এখন Bangladesh এর বাচ্চা থেকে বুড়ো কাউকে যদি আফ্রিকার একটা দেশের নাম বলতে বলেন, বেশিরভাগ মানুষই উগান্ডার পাশাপাশি বলবে সোমালিয়ার নাম। আফ্রিকার আরেকটা দেশ উগান্ডার নাম আমরা মজা করে ব্যবহার করলেও somalia নামটা আমরা উচ্চারণ করি ভয় আর আতঙ্কের সাথে। ১২ মার্চ ২০২৪ তারিখটার কথা আমাদের মনে না থাকলেও ঘটনার কথা আমাদের সবারই মনে আছে। কারণ এই দিনই সোমালিয়ান জলদস্যুদের হাতে বন্দী হয় Bangladesh এর জাহাজ এমভি আবদুল্লাহ। তবে এটাই প্রথম নয়। এর আগে ২০১০ সালের ৫ ডিসেম্বর Bangladesh এর আরও একটি জাহাজ এমভি জাহানমণি আরব উপসাগর থেকে ছিনতাই করা হয়। এই ছিনতাইও করেছিল সোমালিয়ার জলদস্যুরা। প্রশ্ন হল, আফ্রিকার এত এত দেশ থাকতে সোমালিয়ানরাই কেন বারবার জাহাজ ছিনতাইয়ের সাথে জড়িয়ে পড়ে? তবে কি somalia জলদস্যুদের দেশ? অথচ একটা সময় শান্ত, নিরীহ, ছোট্ট নৌকায় করে মাছ ধরা কিছু সহজ সরল জেলে কিভাবে হয়ে উঠল এমন ভয়াবহ জলদস্যু? মাত্র এক বছরেই ওদের আদায় করা মুক্তিপণের পরিমাণ ছিল $১৫০ মিলিয়ন। এই গল্পের একদিকে যেমন লুকিয়ে আছে নিষ্ঠুরতা, নির্মমতা, ভয় আর আতঙ্কের শীতল স্রোত, আরেকদিকে তেমনি লুকিয়ে আছে সোমালিয়ার উপর হওয়া চরম এক অন্যায়ের গল্প। যে গল্প শোনার পর আপনি বুঝবেন সোমালিয়ার মানুষের এই জলদস্যু হয়ে ওঠার পেছনে এই আমার আপনার দায়ও কম নয়। জলদস্যুতার ইতিহাস ঘাটলে দেখা যায় নানান দল নানান কারণে জলদস্যু হয়। কেউ হয় ক্ষমতা, নাম, যশ আর খ্যাতির কারণে, কেউ আবার হয় টাকা ইনকাম করে বড়লোক হওয়ার জন্য। আর সোমালিয়ানরা জলদস্যুতা শুরু করেছিল পেটের দায়ে, অনেকটা বাধ্য হয়ে। ৯০-এর দশকেই গৃহযুদ্ধ বেঁধে সোমালিয়ার সরকার ব্যবস্থা ভেঙে পড়ে। পুরো দেশ ভাগে ভাগ হয়ে যায়। এক একটা গ্রুপ এক একটা অঞ্চল নিয়ন্ত্রণ করতে শুরু করে। ফলে সত্যিকার অর্থে কোনো কেন্দ্রীয় সরকার সোমালিয়াতে আর ছিল না। এতে সোমালিয়ার দীর্ঘ ৩,০০০ কিলোমিটার সমুদ্র উপকূল অরক্ষিত হয়ে পড়ে। আর আপনার নিজের বাড়ি অরক্ষিত থাকলে তখন কি হবে? প্রতিবেশীরা এসে আপনার সবকিছু চুরি করে নিয়ে যাবে। সোমালিয়ার ক্ষেত্রেও ব্যাপারটা তাই ঘটল। ইয়েমেন আর ইরানের নৌকাগুলো এই সুযোগে এসে সোমালিয়ার সাগর থেকে ব্যাপকভাবে মাছ তুলে নিয়ে যেতে শুরু করল। উন্নত নৌকা আর নিষিদ্ধ জাল দিয়ে মাছ তুলতে তুলতে তারা সোমালিয়ান সাগরের ইকোসিস্টেমটাই ধ্বংস করে ফেলে। সোমালিয়ার জেলেরা ছিল খুবই সাধারণ এবং গরিব। তাদের হাতে না ছিল উন্নত নৌকা, না ছিল উন্নত কোনো জাল। ফলে ইরানি বা ইয়েমেনিদের সাথে তারা কোনোভাবেই পেরে উঠল না। এমন সময় দুই সভ্য দেশ সুইজারল্যান্ড আর ইতালি অসভ্য কাজ করে বসে। তারা দুর্বল সোমালিয়ান সরকারকে কিছু টাকা দিয়ে সোমালিয়ার জলসীমাতে বিষাক্ত বর্জ্য ফেলতে শুরু করে। এতে সোমালিয়ার পানিতে মাছের বেঁচে থাকাটাও অসম্ভব হয়ে পড়ে। শুধু তাই নয়, সুয়েজ খাল সংলগ্ন এই হর্ন অফ আফ্রিকা হয়ে ওঠে বিশ্ব বাণিজ্যের প্রধান রুট। প্রতিদিন হাজার হাজার জাহাজ এই পথ ধরে চলতে থাকে, ফেলতে থাকে টন টন বর্জ্য। ফলাফল, সোমালিয়ার জেলেরা সারাদিন জাল নিয়ে বসে থাকে, কিন্তু সেই জালে মাছ ওঠে না, মাছের বদলে উঠে আসে প্লাস্টিক। কাজেই ১৯৯৪ সাল থেকে সোমালিয়ার এই জেলেরা বিভিন্ন জাহাজে বা মাছ ধরার বোটে হানা দিতে শুরু করে। না, তখনও তারা দস্যুতা শুরু করেনি। মাছ ধরতে আসা দেশি বিদেশি বোটগুলোতে গিয়ে তখন এরা অল্প পরিমাণ টাকা দাবি করত। নিজেদের পরিচয় দিত ওশেন মিলিশিয়া বা কোস্ট গার্ড হিসেবে।
যদিও সরকারের সাথে এদের কোনো সম্পর্ক ছিল না, তবে ব্যাপারটা অতটা সিরিয়াসও নয়। অল্প কিছু টাকা জরিমানার বিনিময়ে তখন ওরা বিদেশি জাহাজ বা বোটগুলো ছেড়ে দিত। খুব বেশি হলে বড় বড় কার্গো জাহাজ থেকে টাকা বা খাবার চুরি করত, কিন্তু তেলবাহী বা কয়লাবাহী জাহাজে চুরি করার মতো বেশি কিছু থাকতও না। ২০০৪ সালের ভয়ঙ্কর সুনামিতে শ্রীলঙ্কার হাজার হাজার মানুষ নিহত হয়। তবে এই সুনামি সোমালিয়াতেও ভয়ঙ্কর এক বিপর্যয় ডেকে আনে। সুনামির ফলে উপকূল ভেঙে তছনছ হয়ে যায় এবং কার্গো জাহাজের ফেলে যাওয়া বিষাক্ত বর্জ্য খাবার পানির সাথে মিশে যায়, ফলে বহু মানুষ মারা যায়। হাজার হাজার লোক তখন খাবার পানির অভাবে ধুঁকতে থাকে এবং এরপরই শুরু হয় সোমালিয়ান ওশেন মিলিশিয়ার নতুন এক অধ্যায়। নাবিক আর বড় বড় কার্গোশিপের লোকজন অবাক হয়ে দেখে, এতদিন ছোট ছোট নৌকার বদলে সোমালিয়ানরা এবার মাদার ভেসেলে আর স্পিড বোর্ডে চড়ে সাগর দাপিয়ে বেড়ানো শুরু করে দিয়েছে। জিপিএস, রাডার প্রযুক্তি আর জাহাজ চলাচলের ডাটাবেজ ঘেটে ঘেটে ওরা বের করতে শুরু করে জাহাজের অবস্থান। তারপর জরিমানার জন্য হানা দিতে থাকে জাহাজে জাহাজে। হিসাব পরিষ্কার, তোমরা আমাদের সাগরকে নোংরা করছো, সুতরাং জরিমানা দিয়ে তারপর নোংরা করো। কিন্তু ২০০৫ সালে একটা ঘটনা পাল্টে দেয় সোমালিয়ার সাগরের ইতিহাসকেই। এই প্রথমবারের মতো সোমালিয়ান জলদস্যুরা জাহাজ নয়, বরং জিম্মি করে জাহাজে থাকা নাবিকদের। জরিমানার বদলে আদায় করে মুক্তিপণ। মাত্র একটা ইউক্রেনীয় জাহাজ থেকেই এরা আদায় করে $১.৫ মিলিয়ন বেশি। এভাবেই সোমালিয়ানরা খোঁজ পেয়ে যায় জলদস্যুতা নামে নতুন এক ট্রেজার আইল্যান্ডের। অল্প সময়ের পরিশ্রমে অবিশ্বাস্য পরিমাণ টাকা। ফলে নতুন উৎসাহে তারা ঝাঁপিয়ে পড়ে সাগরের বুকে। অল্প সময়ের মধ্যেই তারা ইউক্রেন এবং জাপানের আরও দুইটা জাহাজ জিম্মি করে, আদ্য করে নেয় ৯ লাখ মার্কিন ডলার। অভাবে এবং দারিদ্র্যে ধুঁকতে থাকা সোমালিয়ানদের জন্য এটা ছিল গুপ্তধন খুঁজে পাওয়ার মতোই একটা ব্যাপার। তবে এই গুপ্তধন খুব বেশি দিন গরিব জেলেদের নিয়ন্ত্রণে থাকেনি, বরং অল্প কিছুদিন পরেই এই টাকার গন্ধে উড়ে আসে সোমালিয়ার মাফিয়া আর ওয়ারলর্ডরা। জলদস্যুতার এই ক্ষেত্রকে তারা বিনিয়োগের জন্য যথেষ্ট লাভজনক মনে করে টাকা ঢালতে শুরু করে। ফলে অল্প সময়ের মধ্যেই দলে দলে তরুণরা যোগ দিতে থাকে জলদস্যুতায়। বড় বড় জাহাজ, স্পিডবোট আর অস্ত্র কেনা হতে থাকে। ২০০৮ সালে তাদের বার্ষিক আয় দাঁড়ায় $৩০ মিলিয়ন। তবে এটা ছিল মাত্রই একটা শুরু। এই $৩০ মিলিয়ন দেখে সোমালিয়ার আরও বড় বড় মাফিয়া জলদস্যুতায় বিনিয়োগ শুরু করেন। শুধু জলদস্যুদের পেছনে নয়, বরং খরচ করা হতে থাকে স্থানীয় জনগণের পেছনেও, যাতে তাদের কাছ থেকে প্রয়োজনীয় সমর্থন পাওয়া যায়। শুধু তাই নয়, এই টাকায় গড়ে উঠতে থাকে হাসপাতাল, বিদ্যালয় বা ধর্মীয় প্রতিষ্ঠানও। আইনি ঝামেলা থেকে বাঁচার জন্য নিয়োগ করা হয় আইনজীবী প্যানেলও। ২ বছরের মধ্যেই সোমালিয়ায় দাঁড়িয়ে যায় বিশাল এক জলদস্যুতার ইন্ডাস্ট্রি। এমনকি এরা প্রকাশ্যেই খুলে ফেলে পাইরেট স্টক এক্সচেঞ্জ। সাধারণ মানুষ হয়েও আপনি চাইলে কিনে ফেলতে পারবেন যে কোনো জলদস্যু দলের শেয়ার। লাভ হলে লাভের ভাগ চলে যাবে আপনার অ্যাকাউন্টে।
পুরাই নিউ ইয়র্ক স্টক এক্সচেঞ্জের মতো বাণিজ্যিক ব্যাপার স্যাপার। এই সময় দলে দলে সোমালিয়ানরা বিভিন্ন জলদস্যু দলের শেয়ার কেনা শুরু করে। ঠিকঠাক কিনতে পারলেই অল্প সময় মেলে 70 থেকে 80 হাজার ডলার। $513 মাথাপিছু আয়ের একটা দেশে এই চিন্তা করা যায়? এবং এই ব্যবসাকে নৈতিকভাবে হালাল করার জন্য তারা রবিনহুডের ন্যারেটিভ দাঁড় করানোর চেষ্টা করে। যেমন একবার ইউক্রেনীয় এক জাহাজ আটক করে তারা $8 মিলিয়ন দাবি করে এবং বলে এই টাকা দিয়ে তারা সাগরের দূষিত পানি পরিষ্কার করবে। তবে দিন শেষে সবটাই ছিল ধাপ্পাবাজি, বরং বড় বড় মাফিয়াদের হাতেই এই টাকাগুলো শেষ পর্যন্ত তুলে দেওয়া হতো। বিনিময়ে জলদস্যুরা পেত ছোট একটা অংশের পারিশ্রমিক। এইভাবে অজস্র বিনিয়োগে সোমালিয়ান জলদস্যুতার বাজার চওড়া হতে থাকে। 2011 সালে এর টোটাল আয় তারা $150 মিলিয়ন। তবে এরই মধ্যে একবার এই দস্যুরা একটা ট্যুরিস্ট জাহাজ জিম্মি করে ফেলে। এবার আর নাবিক নয়, বরং জিম্মি হয় সাদা চামড়ার পশ্চিমা ধনী মানুষ। ফলে এতদিন চোখে কাপড় দিয়ে থাকলেও এবার পশ্চিমারা এদিকে নজর ফেরাতে বাধ্য হয়। এরপর সোমালিয়ান সরকারের জন্য পাঠানো ট্যাঙ্ক আর গ্রেনেড ভর্তি জাহাজও জলদস্যুরা বন্দী করে। ফলে আমেরিকা, রাশিয়ার মতো দেশগুলো বুঝতে পারে এদের রাশ এখনই না টানা হলে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে খুব বেশি সময় লাগবে না। ফলে বড় বড় দেশগুলো সোমালিয়ান উপকূলে নিয়মিত নজর রাখতে শুরু করে এবং এই নজরদারির মধ্যেই সোমালিয়ান জলদস্যুরা করে বসে তাদের জীবনের সবচেয়ে বড় ভুলটা। তারা এবার কয়লাবাহী এক মার্কিন জাহাজকে আটক করে মুক্তিপণ দাবি করে বসে। কিন্তু আমেরিকার নীতি হলো আমেরিকা কখনোই জলদস্যুদের সাথে কোনো আলোচনায় যায় না। 4 দিন পর আমেরিকান নেভি সোমালিয়ার উপকূলে এসে অভিযান চালায়। জলদস্যুদের পরাস্ত করে উদ্ধার করে নিয়ে যায় নিজেদের জাহাজ। শুরু হয় সোমালিয়ান জলদস্যুদের পতনের কাল। বৈঠকের পর বৈঠক করে নেওয়া হয় জাহাজের নিরাপত্তা বাড়ানোর উদ্যোগ। জাহাজগুলোকে প্রশিক্ষিত গানম্যান রাখার অনুমতি দেওয়া হয়, আর এদিকে বড় বড় জাহাজের চালানের নিরাপত্তার দায়িত্ব নেয় আমেরিকান নেভি। ফলে 2012-র দিক থেকেই কমে আসতে থাকে সোমালিয়ান জলদস্যুদের উৎপাত। তবে পতনের আগে প্রায় $450 মিলিয়ন একটা বিরাট অ্যামাউন্ট পকেটে পুরতে সমর্থ হয় তারা। কিন্তু সমস্যা হলো এখনও দূষণমুক্ত হয়নি সোমালিয়ার উপকূল, নিশ্চিত হয়নি মাছ ধরার পরিবেশও। কাজেই সোমালিয়ান লোকজনের জীবিকা কি হবে তারও সুরাহা হয়নি কোনো। আইনের দিক থেকে অবশ্যই জলদস্যুতা খারাপ, এটাকে সমর্থন করার কোনো কারণ নেই। কিন্তু উন্নত দেশের বাণিজ্য আর ভোগের চাহিদা মেটাতে গিয়ে যখন একটা গরিব দেশের সমুদ্র বর্জ্য আর দূষণ দিয়ে ভরে ফেলা হয়, তখন সেটাই বা কতটুকু নৈতিক? এবং তাদের কর্মসংস্থানের ব্যবস্থা না করে এই জলদস্যু প্রতিরোধ কর্মসূচি কি সফল হবে? সম্ভবত না। কারণ যতই নেভি থাকুক, সমুদ্রের মতো বিশাল এক ক্যানভাসে সব জায়গাতে নজরদারি করাটা অসম্ভবই বটে। এবং এই অসম্ভবের প্রমাণ হল সোমালিয়ান জলদস্যুদের পুনরুত্থান। গত 3 মাসে আবারও হর্ন অফ করা আফ্রিকায় বেড়েছে জলদস্যুদের আক্রমণ। এটা সাময়িক নাকি আবারও এই ইন্ডাস্ট্রির কামব্যাক আমরা জানি না। আমরা শুধু জানি এই পৃথিবীর প্রতিটা মানুষেরই আর্থিক এবং বাণিজ্যিক নিরাপত্তা দরকার।
সুয়েজ ক্যানাল হয়ে চলা পৃথিবীর ৬০% অর্থনীতির সুরক্ষা যেমন প্রয়োজন, তেমনি সুরক্ষা প্রয়োজন রাজনৈতিক অস্থিরতায় জর্জরিত সভ্যতার দূষণে সব হারানো সোমালিয়ার জেলেদের। তাদের অর্থনৈতিক নিরাপত্তা প্রয়োজন, প্রয়োজন ন্যায্য ক্ষতিপূরণের। আইনের আলাপ দরকার আছে অবশ্যই, কিন্তু যেই লোকগুলোর পেটে ভাত নেই, করার মতো কর্মসংস্থান নেই, বিশুদ্ধ পানীয় শেষ হয়ে গেছে সভ্য দেশগুলোর কারণে, তাদের অপরাধ আপনি আইন দিয়ে কিভাবে বাঁধবেন?